হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের জিমিচু পার্টি শাড়ি দেখাবো। কারদানা কাজের উপর খুব সুন্দর, এখানে কিন্তু কারদানা কাজও আছে, প্লাস রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। খুবই চমৎকার একটা শাড়ি, আর কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়। প্রথমে একটা আঙ্গুর কালার দেখাবো, কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। সেম শাড়ি কিন্তু চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ, আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই আঙ্গুর কালার শাড়ি কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর একটা শাড়ি, একেবারে ডিফারেন্ট। যারা একটু ডিফারেন্ট খুঁজতেছেন তারা এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, খুবই চমৎকার শাড়িটা। কাপড়টা অনেক সফট হবে। ব্লাউজ পিসটা দেখা দেন, এই যে ব্লাউজ পিসটা কিন্তু খুবই চমৎকার একটা কাজ, অনেক গর্জিয়াস। এটা হবে পিছনের কাজ, এটা কিন্তু হাতের কাজ, দুই হাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হলো আঙ্গুর কালার। সেমটা কিন্তু চারটা কালার আছে, চারটা কালার কিন্তু খুব সুন্দর। এটা খুলে দেখা দেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। আর এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। যে কালারটা কিন্তু ময়ূরকণ্ঠী টাইপের একটা কালার, খুবই সুন্দর। অফার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার টাকা। আসলে কিন্তু খুব সুন্দর এখানে ডিজাইন করা থাকবে, একদম নিখুঁত কাজ করা। প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। ছয় হাজার সাত হাজার টাকা সেল হয়ে থাকে, আমরা অফারে সেল করতেছি মাত্র চার হাজার টাকা। প্রত্যেকটা কালার কিন্তু একেবারে ব্যতিক্রম। এই কালারটা কিন্তু খুব সুন্দর, এটাও দেখিয়ে দিব। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চার হাজার টাকা। প্রত্যেকটা ব্লাউজ পিসে কিন্তু খুবই গর্জিয়াস থাকবে। এটাকে কারদানা কাজ বলা হয়, নতুন একদম আপডেট ডিজাইন, খুবই চমৎকার জিমিচু শাড়ি, খুব সুন্দর শাড়িগুলো। এটাও দেখা যান, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকার। প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে। এটা আছে পেস্ট টাইপের একটা কালার, এই যে খুবই চমৎকার একটা কালার। অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। আর যদি আমাদের শপে এসে দেখে নিতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি, বত্রিশ নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।